Assalamualykum রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Ashiq Islam ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি এখন আপনাদেরকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একজন ইহুদি আলেমের ভবিষ্যৎবাণী। ইহুদি একজন আলেম যে ভবিষ্যৎবাণী করেছিলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সেটা হচ্ছে তাইমা নামক স্থানে অবস্থানকালে বুহাইরা রাহেব নামক জনৈক ইহুদি আলেম, বুহাইরা নামক একজন ইহুদি আলেম ছিলেন, নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলেন। নবীজিকে দেখা মাত্র তিনি আবু তালিবকে জিজ্ঞাসা করলেন, আপনার সাথের ওই ছেলেটি কে? আবু তালিব বললেন, আমার ভাতিজা মুহাম্মদ। বুহাইরা বললেন, আপনি কি এই ছেলেটির প্রতি স্নেহপরায়ণ? আপনি তাকে হেফাজত করতে চান কি? ইহুদি আবু তালেবকে বলতেছেন যে আপনি কি হেফাজত করতে চান মুহাম্মদকে? আবু তালিব বললেন, অবশ্যই অবশ্যই চাই। তখন বুহাইরা রাহেব বললেন, আল্লাহর শপথ, বুহাইরা রাহেব বললেন, আল্লাহর শপথ, আপনি যদি একে সিরিয়ায় নিয়ে যান তাহলে ইহুদিরা তাকে খুন করে ফেলবে। বুহাইরা বলতেছেন আবু তালিবকে, আপনি যদি মুহাম্মদকে নিয়ে সিরিয়ার নামক স্থানে যান তাহলে ওইখানে ইহুদিরা মুহাম্মদকে খুন করে ফেলবে। নাউজুবিল্লাহ। কারণ এ বালকটি আল্লাহর নবী হবেন, এ বালকটি আল্লাহর নবী হবেন, তিনি ইহুদি ধর্মকে রহিত করে দিবেন। সুবহানাল্লাহ। মানে ওই বুহাইরা নামক লোকটি বলতেছেন যে ইনি একজন আল্লাহর নবী হবেন এবং ইহুদি ধর্মে যারা বিশ্বাসী, ইহুদি ধর্ম পালন করে, ইহুদি ধর্মকে রহিত করে দিবেন। আমি আসমানি কিতাবে উল্লেখিত শেষ নবীর গুণাবলীর তার মধ্যে দেখতে পাচ্ছি। বুহাইরা রাহেব যেহেতু তৌরাতের আলেম ছিলেন, বুহাইরা রাহেব উনি একজন তাওরাত কিতাবের আলেম ছিলেন। আর তাওরাত নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ গঠন প্রকৃতি উল্লেখিত ছিল। এজন্য দেখা মাত্র তিনি চিনতে পেরেছিলেন যে এ বালকই শেষ নবী হবেন। সুবহানাল্লাহ। মানে তাওরাতের ভিতরে ওই ইহুদি আলেম যেটা পাইছিলেন, যেটা পেয়েছিল, যে সেটা অনুযায়ী উনি নির্ণয় করে যে ইনি হবেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। তাওরাতকে রহিত ও ইহুদি ধর্মযাজকদের রাজত্বের অবসান ঘটবে।
ইহুদি যারা ছিল, ইহুদিদের ভিতরে যারা রাজত্ব করতো তাদের অবসান ঘটাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুহায়রার এ কথা আবু তালিবের আশঙ্কা সৃষ্টি হলো। তাই তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় ফেরত পাঠালেন। সুবহানাল্লাহ। মোগলতাই দলিল, মোগলতাই কিতাব 10 নম্বর পৃষ্ঠা।